আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পিছনে যে ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছেন, আসলে কিসের চাকরি করেন আপনি?
জি, আমি স্পেস ফার্স্ট কুরিয়ার।
কুরিয়ারে চাকরি করেন।
জি।
অনেক আহ, কি খাবার আহ, আপনি সেল দিতেছেন?
যে খাবার বলতে কি, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়।
তাই?
জি।
এই যে আপনি যে কত বড় একটা ব্যাগ নিয়ে আহ, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আসলে আপনার আহ, কতটা কষ্ট হয়?
জি, কষ্ট না করলে তো হবে না।
মানে এই কাজটার সিস্টেমটা কি আপনার?
আমার কাজটার সিস্টেম হচ্ছে কয়েক প্রতিটা কাস্টমারের বাসায় যে বাসার নিচে যে ফোন দিতে হয়, পার্সেলটা দিতে হয়, দেওয়ার টাকাটা পেমেন্ট করা হয় বিকাশে দেয়, নয় নয় ক্যাশ দেয়।
তাই?
হ্যাঁ, ওটাই।
কতদিন ধরে এই কাজ কাজটা করতেছেন?
জি, আমার বেশি বয়স না, দুই মাস।
দুই মাস।
জি।
মোটামুটি মানে কয়টা থেকে কয়টা কাজ এই কাজটা করতে হয়?
আমাদের এই কাজটা হচ্ছে, আমাদের অফিস টাইম হচ্ছে নয়টা থেকে আহ, ছয়টা পর্যন্ত, সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আমাদের যেতে হয় নয়টায়, কিন্তু আমাদের কাজটা আমি যখন অফিস থেকে বের হই অফিস থেকে বের হই আমরা হচ্ছে একটার সময়।
কারণ এই যে প্রতিষ্ঠানটা যে আপনারা চাকরি করেন, যে কাজটার সিস্টেমটা আমাকে একটু মানে বলবেন।
এখানে লাগবে কা- ইয়া, আপনার দুই আহ, ছবি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটা, দুই কপি। নেক্সট হচ্ছে আপনার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড।
মানে টোটাল আপনার আহ, যা যা দরকার সেটা আপনি দিচ্ছেন।
জি।
বেতনভুক্ত ভাবে চাকরি করতেছেন কিনা?
না, না, আমাদের প্রতিষ্ঠান থেকে বেতন কি, আমাদের মাসিক সিস্টেম, আমাদের টাকাটা পেমেন্ট করে হচ্ছে আমরা যত ডেলিভারি করি। মনে করেন দিনে যদি তিরিশটা চল্লিশটা নেই, ও- ওতে দেখা যাচ্ছে আমাদের তিরিশটা নিলে পঁচিশটা ডেলিভারি হয়, আহ, পাঁচটা হচ্ছে পেন্ডিং এ থাকে। মানে পাঁচটা হচ্ছে এমন কাস্টমার আছে ফোন ধরে না, দ্বিতীয়ত হচ্ছে পার্সেল নেয় না, আহ, এরকম ভাবে চলতে আছে আমাদের।
আহ, তো এই যে আপনার এই যে আহ, যতদিন আপনি চাকরি করতেছেন বা এই কাজটা করতেছেন, আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটছে কিনা যে আপনার সাথে কোনো কাস্টমার খারাপ ব্যবহার করেছে?
যে কাস্টমার বেশিরভাগ খারাপ ব্যবহার কমই করে, আহ, খারাপ ব্যবহার করে মার্চেন্ট।
হ্যাঁ।
আমি এটা বলতে চাই, মার্চেন্টের ব্যবহারটা একবারে লুজ। না, প্রতিটা মার্চেন্ট আবার খারাপ ব্যবহার করে না।
তো ব্যক-
আহ, আপনাদের একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট মার্চেন্টে ভালো আছে, কিন্তু এই দশ পার্সেন্ট মার্চেন্ট, কিছু মার্চেন্ট আছে বোকাচা, মানে কিভাবে ওদেরকে গালি দিব না দিব সেটা আমি বলতে পারি না। মানে উনি একটা কাস্টমার যখন প্রোডাক্টটা নিবে না, প্রোডাক্টটা না কার- নেওয়ার কারণে কিন্তু আমরা ওটা রিটার্ন করে দিই, ওটা ফেল ডেলিভারি দেখে দিই। কিন্তু মার্চেন্টরা হচ্ছে জানে না, উনি আমি যখন ডেলিভারিটা ফেল দেখাই দিই ওনাকে না জানা, উনি ফোনটা দেওয়ার সাথে আমাকে একটা গালি মারছে। এমন একটা মার্চেন্ট আছে, নাম না বলি, মানে ওই মার্চেন্টকে কি বলবো,
হ্যাঁ। এটা তো বিশ্বাস ক- তাদের ক- করা উচিত যে আহ, সব কাস্টমার তো আহ, পছন্দ নাও হতে পারে মালটা।
জি জি, সব কাস্টমার তো আবার সব মাল পছন্দ হয় না। আমাদের স্টেড ফাস্টের মাল ঠিক আছে, আমরা যত তা- দ্রুত সম্ভব আমরা স্টেড ফাস্ট থেকে দেই। আপনি যদি প্রোডাক্টটা আজকে অর্ডার করেন, কালকে বিকালে ইনশাল্লাহ প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে।
তো আপনার লেখাপড়া আহ, কত দূর করেছেন?
জি, আমি এসএসসি পাস।
এসএসসি পাশ করেছেন। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার ছোট বোন আছে, আমি, আমার বাবা, আমার মা।
আপনার এই আপনার এই ইনকাম দিয়ে কে আহ, কয়জন চলে?
আমার ইনকাম দিয়ে আমি নিজেই চল- চলি, আবার বা- বাসাও টাকা দিই।
নিজে চলে। মানে খুব পরিশ্রম হয়।
জি, পরিশ্রম হয়।
কি কেমন পরিশ্রম হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটু বলবেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি আমাদের এই ফোনের উপরেই থাকা লাগে। দ্বিতীয়ত হচ্ছে সাইকেল, এই সাইকেলটা চালা লাগে সারাটা দিন। মানে আমাদের হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর ঢাকা হাউজিং, মেহেদিবাগ।
এক একটা এরিয়া ভাগ করা থাকে।
হ্যাঁ, এরিয়া ভাগ করা করে থাকে। আমার হচ্ছে চারটে এলাকা। এক হচ্ছে ঢাকা হাউজিং, দ্বিতীয় হচ্ছে আদাব- আদাবর বাজার, মনসুরাবাদ, মেহেদিবাগ।
এই যে পিছনে যে ব্যাগটা বহন করে আছেন, এই ব্যাগটার ব্যাপারে একটু বলবেন যে আপনার ওয়েট, এইটার ওয়েট কেমন থাকে?
ওয়েটটা কি, ওয়েট যেরকম প্রোডাক্ট সেরকম ওয়েট। দেখা যাচ্ছে আমি ভারী মাল কিন্তু আমার এই ব্যাগে নেই, ভারী মাল আমি পিছনে নেই, কারণ ভারী মালটা যদি পিছনে নেই তাহলে ওয়েটটা আমার ঘাড়ে পড়ে। ওই কারণে আমি হালকা, যত হালকা মাল আছে সব পিছনে নেই, পিছন ব্যাগে নেই। আর যত ভারী মাল আছে সব আমি এই ব্যাগে নেই।
কখনো জরিমানার ব্য- আহ, মানে দেওয়া লাগছে কিনা?
হ্যাঁ, জরিমানা খাইছি, জরিমানা খাইনি এমন কোনো কথা নেই। আর কি পার্সেল যখন আপনার একটা প্রোডাক্ট আছে আমার কাছে, এই প্রোডাক্টটা আমার হারাই গেল, যখন প্রোডাক্টটা হারাই যাবে তখন অফিসে কিন্তু আমাদের জরিমানা ওটা কনফার্ম নিবেই। দেখা যাচ্ছে একটা প্রোডাক্টের দাম এখানে নয়শো তিরিশ টাকা দেওয়া আছে, প্রোডাক্টটা যদি আমি এখন হারাই ফেলি তাহলে প্রোডাক্টটার দাম হচ্ছে নয়শো তিরিশ টাকা, আমার জরিমানা ধরবে নয়শো তিরিশ টাকায়। দেখা যাচ্ছে কোনো সময় হয় নয়শো তিরিশ টাকার জায়গায় দুইশো টাকা বা তিনশো টাকা কম রাখে, কিন্তু বেশিরভাগ সময় নয়শো তিরিশ টাকায় রাখার চেষ্টা করে আর কি।
তো কতটা কষ্ট ফিল করেন বা এই চাকরিটা করে কতটুকু স্যাটিসফাইড, একটু অনুভূতিটা জানাবেন।
কষ্ট মোটামুটি ভাই, কষ্ট আছে, আবার একদিক দিয়ে ঠিকই আছি আমি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, আপনার নামটা যেন একটু বলে যাবেন।
মোহাম্মদ রাকিব চৌধুরী।
রাকিব চৌধুরী।